আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসটি হচ্ছে conics এর উপর হবে। তো যারা যারা conics পড়তে আগ্রহী তারা অবশ্যই ক্লাসটা না টেনে দেখতে পারো। স্পেশালি এই ক্লাসটা হচ্ছে এইচএসসি ছাব্বিশ এবং পঁচিশের জন্য। তো যারা সাতাশ ব্যাচ তারাও দেখতে পারো, কিন্তু ছাব্বিশে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ কিছুদিন পরে তোমাদের হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা এবং সেটা খুব সম্ভবত ম্যাক্সিমাম কলেজে ম্যাথ সেকেন্ড পেপারের পরীক্ষা। তো আজকে ক্লাসের সম্পূর্ণ বেসিক কেন্দ্রিক কণিক কাকে বলে কি, তো কনিক্সের যে সংজ্ঞা সেটা তোমরা বই থেকে দেখতে পারো। আমি জাস্ট একবার করে বলে দিচ্ছি। conics হচ্ছে কোনো সমতলে একটি বিন্দু যদি এমন ভাবে চলে যে ওই সমতলের উপর অবস্থিত একটি স্থির বিন্দু ও চলমান বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবং চলমান বিন্দু থেকে সমতলটির উপর অবস্থিত একটি স্থির সরলরেখার লম্ব দূরত্বের অনুপাত সর্বদা ধ্রুবক থাকে, তবে ওই চলমান বিন্দুর সঞ্চার পথকে conics বলা হয়। আচ্ছা, তো সংজ্ঞা দিয়ে হয়তো অনেকটা নাও বুঝতে পারো। তো চলো আমরা এটা আসলে একটা জ্যামিতিক একটা প্রমাণ করে আমরা conics এর জেনারেল ইকুয়েশনটা নিয়ে আসার চেষ্টা করি। হ্যাঁ, আচ্ছা, তো প্রথমে আমাদেরকে যেটা বলছে, কোনো একটা সমতলে একটি নির্দিষ্ট বিন্দু, কোন একটি সমতলে একটা নির্দিষ্ট বিন্দু থাকবে, স্থির বিন্দু থাকবে, তাই না? এবং একটা চলমান বিন্দু থাকবে। তাহলে আগে একটা স্থির বিন্দু, আগে একটা সমতল কল্পনা করি। এই যে আমি যে যে বোর্ডটা দেখছি এটা একটা তল, হ্যাঁ, এই তলে হচ্ছে আমরা একটা অক্ষ এঁকে নিই। এই তল বোঝানোর খাতিরে, এখন তল তো অনেক জায়গা হতে পারে, তাই না? তো এইখানে আছে একটা জাস্ট অক্ষ বুঝে নিই। তো এখানে কি বলছে, একটা স্থির বিন্দু থাকবে। তো স্থির বিন্দুটাকে আমরা ধরে নিব, ধরলাম এটা একটা স্থির বিন্দু, হ্যাঁ, ধরলাম এটা হচ্ছে একটা স্থির বিন্দু। স্থির বিন্দুকে আমরা এস ধরে নিলাম। হ্যাঁ, এরপরে বলছে কি একটা চলমান বিন্দু থাকবে, একটা চলমান বিন্দু থাকবে, এই যে একটা চলমান বিন্দু। এরপরে বলছে যে এখন এই চলমান বিন্দু একবার এইখানে থাকলো, একবার ধরো এইখানে থাকলো, একবার ধরো এইখানে থাকলো, একবার ধরো এইখানে থাকলো, একবার এইখানে থাকলো, একবার ধরো এইখানে থাকলো, একবার ধরো এইখানে থাকলো। চলমান বিন্দু এটা তো চলতেই থাকবে, তাই না? এটা P of X comma Y ধরে নিলাম। হ্যাঁ, তো এই চলমান বিন্দুটা ভাবে কি চলতেই থাকবে, তো এটা ভ্যারি ভ্যারি করবে। এরপর কি বলছে, এটার যে মধ্যবর্তী চলমান বিন্দু এবং স্থির বিন্দুর মধ্যবর্তী যে ডিস্টেন্স আছে, তো এই ডিস্টেন্স গুলাকে আমরা যদি তাহলে এই যে এই একটা ডিস্টেন্স, এই একটা ডিস্টেন্স, এটা এটা একটা ডিস্টেন্স, তারপর হচ্ছে এই একটা ডিস্টেন্স, এখান থেকে একটা ডিস্টেন্স, এখান থেকে একটা ডিস্টেন্স, এখান থেকে একটা ডিস্টেন্স, এবং এটার বিপরীতে আরেকটা পয়েন্ট ধরে এখানে ধরে নিলাম। তাহলে এখান থেকে আরেকটা ডিস্টেন্স, এই তো ডিস্টেন্স। হ্যাঁ, তো আমাদের প্রথম যে দুইটা শর্ত বলছে, একটা চলমান বিন্দু থাকবে এবং একটা স্থির বিন্দু থাকবে, এবং এই চলমান বিন্দু এবং স্থির বিন্দুর মধ্যবর্তী যে ডিস্টেন্স আছে এইটা একটা। এবং আরেকটা যে কথা বলছিল, একটা স্থির সরল রেখা থাকবে, একটা স্থির সরল রেখা থাকবে। চলো একটা স্থির সরল রেখা আমরা এখানে ধরো ধরে নিলাম এইটা। তো এই যে স্থির সরল রেখা, এখন বলছে যে এই যে চলমান বিন্দু এবং স্থির যে সরল রেখা, এখন এই স্থির সরল রেখা হতে এটা এই চলমান বিন্দুর ডিস্টেন্স, স্থির সরল রেখা হতে এই চলমান বিন্দুর ডিস্টেন্স, ধরো এই একটা, এই একটা, এইখানে একটা, এই একটা, তো এগুলো হচ্ছে ডিস্টেন্স গুলো। এখন এই যে ডিস্টেন্স গুলো, এগুলো একটা নাম দিই, এগুলো একটা নাম দিলাম, এম নাম দিলাম। হ্যাঁ, তো এটা তো ভ্যারি করবে। এখন কি বলতেছে, এই যে এসপি আর এই যে পিএম, এটা সর্বদা এই, এই যে দূরত্ব, এই দূরত্ব সর্বদা একটা ধ্রুবক, এই দুইটার অনুপাত সর্বদা একটা ধ্রুবক, সেই ধ্রুবককে আমরা ধরো ই দিয়ে প্রকাশ করলাম। এই ইটা হচ্ছে ইসেন্ট্রিসিটি বা উৎকেন্দ্রিকতা বলা হয়। হ্যাঁ, এখন এই যে সর্বদা এই শর্ত মেনটেন করে, অর্থাৎ এস এসপি বা P S by P M is equal to এই শর্ত মেনটেন করে যে সঞ্চার পথটা তৈরি করতেছে, এই যে একটা সঞ্চার পথ তৈরি হলো না, এটা এই পয়েন্ট করে তুমি যুক্ত করে দাও, তাহলে এখানে কি একটা সঞ্চার পথের সৃষ্টি হচ্ছে, তাই না? সঞ্চার পথটা ভালো করে এঁকে দিচ্ছি।
যে সঞ্চারপত্র তৈরি হলো, এটাই হচ্ছে একটা conics। হ্যাঁ, এখন তুমি বলতে পারো যে ভাইয়া এখানে তো হচ্ছে conics তো এটা হচ্ছে পরাবৃত্তের মধ্যে দেখা যাচ্ছে, তাহলে উপবৃত্ত কিভাবে আঁকবো, অধিবৃত্ত কিভাবে আঁকবো? এই এই এখন এটা ভ্যারি করবে। হ্যাঁ, এই এর মানের উপর এটা ভ্যারি করবে। যখন তুমি ইকুয়েশন বসাইতে থাকবা, তো ইকুয়েশন অনুসারে যখন পয়েন্ট বসাইতে থাকবা তখন এটা কি করবে, ভ্যারি করবে। তাহলে অ্যাকচুয়ালি যে সূত্রটা দাঁড়াচ্ছে তাহলে এটা কি দাঁড়াচ্ছে, S P by P M is equal to E, তাই না? এটাই হচ্ছে গিয়ে conics এর মেইন সমীকরণ। হ্যাঁ, এটা ইউজ করে বাকি সব সমীকরণগুলো আঁকা হয়েছে। এটা আমরা নেক্সট ক্লাসগুলোতে আমরা পর্যায়ক্রমিক ভাবে সবগুলো দেখব, ঠিক আছে? তো এখন এই যে conics, তাহলে এটাকে কি বলা হয়, যে এই যে স্থির বিন্দু যেটা, এই স্থির বিন্দু এটাকে বলা হয় এটা উপকেন্দ্র। হ্যাঁ, এটা বলা হচ্ছে উপকেন্দ্র। এবং এই যে স্থির যে একটা সরলরেখা ধরা হয়েছে, এই সরলরেখাকে আমরা বলতেছি হচ্ছে নিয়ামক রেখা। এবং এই যে এইখানে একটা যেটা আছে এটাকে ব্ল্যাক, প্রথমে যেটা সমতল কল্পনা করে নিয়েছি এটাকে আমরা বলি অক্ষরেখা। এখন প্রশ্ন আসতে পারে অক্ষরেখা কাকে বলে? অক্ষরেখা যেই যেই সরলরেখার উপরে উপকেন্দ্র এবং এই যে এইখানে একটা পয়েন্টে ছেদ করছে, তাই না? তাহলে এটাকে বলে আমরা শীর্ষ, উপকেন্দ্র, শীর্ষ, এবং এইখানে এটাকে আমরা এ দ্বারা, এবং এইখানে একটা বিন্দু পয়েন্টে ছেদ করছে, তাই না? এটা হচ্ছে কি জেড, এটা হচ্ছে কি বলে পাদবিন্দু। উপকেন্দ্র, শীর্ষ এবং পাদবিন্দু অবস্থিত সেই সরলরেখাকে আমরা কি বলতেছি, অক্ষরেখা। নিয়ামক রেখা এখানে একটা স্থির রেখা যেটা কি শীর্ষের পিছনে অবস্থিত, শীর্ষের বিপরীতে, শীর্ষের বিপরীতে অবস্থিত। এবং আচ্ছা, এর পরবর্তীতে আরো পরিচয় আমরা যাব, এটা হচ্ছে একটা নর্মাল পরিচয় নিয়ে আমরা আলোচনা করলাম। এখন ভ্যারি করে কখন কোনটার উপর, ইয়ের মানের উপর ভ্যারি করে যে কখন কি হবে আর কি, কখন পরাবৃত্ত হবে, কখন বৃত্ত হবে। তো সেই ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো তুলতে পারি যে এখন conics এর ভিতর তো হচ্ছে গিয়ে অনেকগুলা ইয়ে থাকে, যেমন বৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত এবং সরলরেখাও থাকে। তো এখন মেইনলি এখানে বৃত্ত, পরাবৃত্ত এবং উপবৃত্ত আর অধিবৃত্ত। এখন বলতে পারো যে ভাইয়া বৃত্ত তো আমরা হচ্ছে গিয়ে ফার্স্ট পার্টে পড়ে আসছি, তো এটা আবার কিভাবে conics এর ভিতরে? হ্যাঁ, এটা conics এর ভিতরে আছে। তো এটা ই এর মানের উপর ভ্যারি করে। তাহলে বৃত্ত কখন হবে? বৃত্ত হবে, বৃত্ত হলে ই এর মানটা হচ্ছে গিয়ে জিরো। পরাবৃত্ত হলে, পরাবৃত্তের ক্ষেত্রে ই এর মান হচ্ছে ওয়ান। উপবৃত্তের ক্ষেত্রে, উপবৃত্তের ক্ষেত্রে ই এর মানটা হচ্ছে, এটা হচ্ছে আসলে শর্ত মেনটেন করে চলবে, এটা হচ্ছে জিরো থেকে জিরো থেকে বড় এবং ওয়ান থেকে ছোট। এরপর হচ্ছে অধিবৃত্ত। তো অধিবৃত্তের ক্ষেত্রে হচ্ছে এই ই এর মানটা অলওয়েজ ওয়ান থেকে বড় হবে। ক্লিয়ার? তো এগুলো হচ্ছে এমসিকিউ মোটামুটি আসে অনেক সময় দেখা যায়। তো আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো যে একটা ইকুয়েশন, কোন একটা ইকুয়েশন মেনটেন করে তো চলবে, তাই না? তো সেই ইকুয়েশন মেনটেন করে চলবে। তো একটা কনিক্সের, সাধারণ একটা কনিক্সের সমীকরণ কিভাবে আমরা পাবো? তো সেই সাধারণ কনিক্সের সমীকরণ, আচ্ছা, তো কনিক্সের সমীকরণ হচ্ছে x square a x square plus b y square plus two h x y plus two g x plus two f y plus c is equal to zero. তো এইটার উপর ভেরি করে অনেকগুলো এমসিকিউ আসে, সেটা ভর্তি পরীক্ষা হোক কিংবা বোর্ড পরীক্ষা হোক এমসিকিউ আসে, এবং তোমরা এটা হয়তো বৃত্ততে পড়েও আসছো। তো এইখানে আসলে বৃত্ত কখন হবে? হ্যাঁ, বৃত্ত কখন হবে? বৃত্তর ক্ষেত্রে a is equal to b, অর্থাৎ x square আর y স্কয়ারের সহগটা সেম থাকবে এবং এইখানে h is equal to zero হবে, অর্থাৎ x y পদ মুক্ত। এটা পড়ে আসছো, পদ এটা অলরেডি বৃত্ততে পড়ে থাকার কথা। আচ্ছা, x y পদ মুক্ত, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা গেল আমাদের হচ্ছে গিয়ে বৃত্তের ক্ষেত্রে। এবং এইখানে একটা শর্ত থাকবে, সেটা হচ্ছে del is not equal to zero. এখন এই ডেলটা কি? ডেল হচ্ছে এখানে একটা নিশ্চয়ক, হ্যাঁ, এই নিশ্চয়কের ভ্যালু যদি জিরো হয়ে যায় তাহলে সেটা আবার সরল রেখা হয়ে যায়। হ্যাঁ, তাহলে ডেলটা কি? ডেলটা হচ্ছে একটা নির্ণায়কের মান। এই নির্ণায়কটা কি হবে? দেখো, কর্ণা বরাবর, কর্ণ বরাবর দিবা এ বি সি, ঠিক আছে। দেওয়ার পরে এবার এইচ জি এফ বাকি আছে, তাহলে এইচটা এই কর্ণা বরাবর দিলাম, তারপরে জিটা এই কর্ণা বরাবর দিলাম এবং এফটা এই কর্ণা বরাবর দিলাম। এই হচ্ছে একটা নিশ্চয়কের ভ্যালু। তো এই নিশ্চয়কের নিশ্চয়ক বলা হয় এটাকে, বা ডিটারমিনেন্ট বলতেছি আমি। তো এটার ভ্যালু যখন এই ডেল যখন জিরো হবে তখন এটা হবে এক জোড়া সরল রেখা, এক জোড়া সরল রেখার সমীকরণ। কিভাবে হয় তুমি দেখো, x plus by plus c, হ্যাঁ, এটা ইন্টু এটা, এইরকম is equal to zero, তাহলে এটা কি, এটা একটা সরলরেখার সমীকরণ, এটা একটা সরলরেখার সমীকরণ। তাহলে দুইটা সরলরেখার সমীকরণ একসাথে যদি গুণ অবস্থায় আনো তাহলে তো এই যে এই সমীকরণটা এইরকম একটা চলে আসবে, তাই না? তো এই জন্য বলা হয় যে যদি এই ডেল এর মানটা যদি জিরো হয়, তো নির্ণায়কের ভ্যালুটা যদি জিরো হয় তাহলে সেই ক্ষেত্রে এটা হবে গিয়ে এক জোড়া সরলরেখার সমীকরণ। আচ্ছা, এখন দেখো এখানে আরেকটা নির্ণায়কের মান তুমি হচ্ছে গিয়ে যেটাকে বলে পৃথায়ক বলতে পারো, বা যেটার ভ্যালুর উপর নির্ভর করে আসলে কোনটা কিরকম হবে। তো এইখানে যেহেতু h is equal to zero, অর্থাৎ এইটা is equal to zero হলে এক্স ওয়াই পদ মুক্ত যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে বৃত্ত। এবং আরেকটা আচ্ছা, এরপরে আসা হচ্ছে গিয়ে দুই নাম্বার, যদি পরাবৃত্ত হয় তাহলে পরাবৃত্তের ক্ষেত্রে কি শর্ত মেনটেন করে চলবে? পরাবৃত্তের ক্ষেত্রে যেটা মেনটেন করে চলবে del is not equal to zero এবং এইখানে হবে h is equal to A B। যদি এটা হয় তাহলে সেটা কি পরাবৃত্ত, h is equal to A B। এখন বলতে পারো যে ভাইয়া পরাবৃত্ত তো জাস্ট একটা স্কোয়ার থাকে আর একটা কি খালি থাকে। না, এটা রং, এটা ভুল ধারণা। একটা স্কোয়ার থাকে আরেকটা খালি থাকে, এটা ভুল ধারণা। এটা ছাড়াও তোমার নর্মাল যখন ইকুয়েশন দিই তখন থাকতে পারে, তখন কি হবে, এই এক্স ওয়াই যুক্ত পদ থাকবে। যদি এক্স ওয়াই যুক্ত পদ না থাকে তাহলে ওই যে তুমি যেটা বলতেছিলা বা তোমরা যেটা ভাবতেছো সেটা হবে। কারণ কোন একটা পরাবৃত্তের যখন অক্ষটা চেঞ্জ হয়ে যায় তখন অক্ষ চেঞ্জ হয়ে গেলে তখন এটা আসলে খুব ভ্যারি করে, অক্ষ চেঞ্জের উপর এটা আসলে নির্ভর করে যে এটা আসলে কিরকম ইকুয়েশন আসবে। আচ্ছা, তাহলে গেল পরাবৃত্তের ইকুয়েশন। পরাবৃত্তের ইকুয়েশন কিভাবে তুমি চিনবা? যখন del is not equal to zero এবং h is equal to A B। তাহলে উপবৃত্ত কিভাবে চিনবা? উপবৃত্ত কিভাবে চিনবা? উপবৃত্তের ক্ষেত্রে same, del is not equal to zero হইতে হবে এবং এইখানে হইতে হবে h square is less than A B। Sorry, এইখানে হচ্ছে এটা এইচ স্কয়ার ছিল, h square is equal to A B। আর উপবৃত্তের ক্ষেত্রে h square is less than A B। এবং অধিবৃত্তের ক্ষেত্রে অধিবৃত্ত, যখন একটা অধিবৃত্ত থাকবে সেই অধিবৃত্তের ক্ষেত্রে কি হবে? অধিবৃত্তের ক্ষেত্রে অবশ্যই হচ্ছে del is not equal to zero এবং h square is greater than A B, ঠিক আছে? ওকে, তাহলে চলো এইগুলার নিয়ে একটা সুন্দর একটা উদাহরণ আমরা বা এমসিকিউ গুলো দেখতে পারি। তো যেমন এমসিকিউ এটা নিয়ে আসতে পারে হচ্ছে, ধরো এটা আসলো two x square plus three y square plus ধরো এরকম একটা ইকুয়েশন আছে, হ্যাঁ। তো তাহলে এটা কি ধরনের ইকুয়েশন সেটাকে আমরা জানি। আগে আমাদের ডেলটা বের করতে হবে। ডেল যদি বের করতে পারি, সেটা তো এখন ডেল কেন বের করতে হবে, কারণ ডেল যদি জিরো হয়ে যায় তাহলে আর কোনো কিছু করার দরকার নেই, তাই না? তাহলে ডেল বের করি। তাহলে এখানে এ বি সি, এখানে এ কত, এক্স স্কোয়ারের সহগে, তাহলে এখানে টু, ওয়াই স্কোয়ারের সহগ এখানে কত বি, তাহলে ওয়াই স্কোয়ারের সহগটা এখানে বি, তাহলে এবং এক্স ওয়াই, এক্স ওয়াই এর যে সহগটা থাকবে সেটা কি, সেটাই তো এইচ, তাই না? কিন্তু এখানে এইচ বের করার শর্ত হচ্ছে এক্স ওয়াই এর সহগ ডিভাইড বাই টু, তাহলে এক্স ওয়াই এর সহগ কত আছে দুই, তাহলে ডিভাইড বাই দুই is equal to কত ওয়ান। আচ্ছা, এরপরে জি বের করার সহগ হচ্ছে এক্স এর সহগ ডিভাইড বাই দুই, তাহলে এটা কত আসতেছে হাফ। আচ্ছা, এরপর হচ্ছে এফ, এফ বের করার নিয়ম হচ্ছে ওয়াই এর সহগ ডিভাইড বাই দুই, তাহলে এটা কত আসতেছে, এটা আসতেছে গিয়ে হাফ। হ্যাঁ, আর সি তো এখানে দেখতে পাচ্ছ সি হচ্ছে কি এটা সি, তাহলে সেভেন। তাহলে প্রথমে এ বি সি বসায় নিলাম, এরপরে জি, জি সরি এরপর হচ্ছে এইচ, এইচ কত ওয়ান, তাহলে ওয়ান এখানে ওয়ান, এরপরে হচ্ছে গিয়া জি হাফ, তাহলে এখানে হচ্ছে হাফ, তারপরে এখানে হচ্ছে গিয়ে হাফ, এরপরে হচ্ছে এখানে হাফ, এখানে হাফ। তাহলে এটা বের করে দেখো এটা জিরো আসতেছে কিনা। তাহলে এটা যদি জিরো আসে, একটু সুন্দর করে লিখি হাফ, আচ্ছা, তাহলে এই ডিটারমিনেন্টের মানটা বের করে দেখো, একটু চিন্তা ভাবনা করো এই ডিটারমিনেন্টের মানটা কিভাবে আমরা বের করতে পারি। আমরা অলরেডি কি নির্ণায়কটা পড়ে আসছি না, তো তাহলে আশা করি এটা আবার দেখাইতে হবে না। যদি এটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে হচ্ছে নির্ণায়কের উপর ক্লাস আছে, দেখতে পারো। এটা হচ্ছে ম্যাথ ফার্স্ট পেপারে ফার্স্ট চ্যাপ্টারেই এটা আছে। তো এটা তুমি ক্যালকুলেটর দিয়ে নরমালি বের করে নিতে পারো। আমরা এটা ক্যালকুলেটর দিয়ে বের করি।
তো এটা আর কি জিরো আসতেছে না, এটা আসতেছে হচ্ছে one thirty seven by four. এটা কত আসতেছে? One thirty seven by four. যেহেতু এটা del is not equal to zero, del is not equal, তাহলে এটা is not equal to কি জিরো, তাই না? তাহলে এটা বিভিন্ন টাইপের হইতে পারে। তো এখন দেখি এটা কি বৃত্ত হওয়া পসিবল? বৃত্ত হওয়া পসিবল না। কেন বৃত্ত হওয়া পসিবল না? কারণ এখানে এক্স ওয়াই যুক্ত পদ আছে, এই এক্স ওয়াই যুক্ত পদ আছে, তাই এটা বৃত্ত হবে না, তাহলে এটা বৃত্ত হচ্ছে না। আচ্ছা, এটা গেল। এরপরে দেখো এটা কি পরাবৃত্ত হওয়া পসিবল? তাহলে দেখি পরাবৃত্ত হইতে হলে কি হইতে হয়। পরাবৃত্ত হইতে হলে এই যে এখানে দেখো পরাবৃত্ত h square is equal to a b, তাহলে এইচ স্কয়ার, এইচটাকে এখানে এইচ এর ভ্যালু কত? ওয়ান, তাই না? তাহলে এইচ এর ভ্যালু কত এখানে? ওয়ান। তো তাহলে h square is equal to কত? One. R a b is equal to কত আসবে? টু ইন্টু থ্রি, তাহলে কত আসে? সিক্স। তাহলে h square is not equal to a b, তাহলে এটা কি পরাবৃত্ত হচ্ছে না, তাহলে এটা কি হবে? তাহলে এটা কি হবে? আচ্ছা দেখি, তাহলে এখানে দেখো এইচ স্কয়ারের ভ্যালুটা কি, এইচ স্কয়ারের যে ভ্যালুটা এটা কি হচ্ছে, এইচ স্কয়ারের যে ভ্যালু, এইচ স্কয়ারের ভ্যালু কি এ বি থেকে বড় হচ্ছে না? এইচ স্কয়ারের ভ্যালুটা কি এ বি থেকে ছোট, তাহলে এ বি থেকে ছোট হয়, তাহলে এটা কি হবে? এটা অবশ্যই একটা উপবৃত্ত হবে, তাই না? যদি এইচ স্কয়ারের ভ্যালুটা এ বি থেকে বড় হইতো তাহলে এটা একটা অধিবৃত্ত হইতো, যেহেতু এটা হচ্ছে না তাহলে এটা অধিবৃত্ত হবে না। বুঝতে পারছো? তাহলে এই টাইপের যত প্রবলেম আছে সবগুলা আশা করি সলভ করতে পারবা। তো এই ছিল conics এর ব্যাসিক ক্লাস। ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে পরাবৃত্ত নিয়ে আলোচনা করব এবং পরাবৃত্তের বেসিক ক্লাসগুলো নিব এবং পর্যায়ক্রমিকে আমরা ম্যাথ সলভ করব। হ্যাঁ, আশা করি পাশেই থাকবা আমাদের। আহ যদি ক্লাসটা তোমার কাছে ভালো লাগে এবং যদি মনে করো যে না উপকারী, তোমার জন্য এটা উপকারী হচ্ছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং এবং নোটিফিকেশনটা অন করে রাখতে পারো তোমরা। তো যাই হোক, আর যদি কোনো প্রবলেম গুলো তোমাদের থাকে যে এই রিলেটেড কোনো প্রবলেম বা অন্য কোনো প্রবলেম, তাহলে কমেন্ট অবশ্যই জানাইতে পারো, আমি নেক্সট ক্লাসে সেটা সলভ করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।